সভাপতি মাওলানা ফারুকুল ইসলাম জেহাদি, মাশাআল্লাহ। তুমি জেহাদ বাদ দিলে হয়, এমনি জানে যে তুমি কি জিনিস। আমার অত্যন্ত আদরের, আর আমরা দুইজনেই ঢাকা ভার্সিটির ছাত্র। ও আমার বেশি জুনিয়র না, মাত্র 14 বছর আর কি। আমি 89-তে আমার মাস্টার্স। খের, জেহাদি অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, এটা দরকার। এবং আপনারা শুনে খুশি হবেন, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ যেন সারা পৃথিবীতে এটাকে ফার্স্ট করে দেয়। আমাদের আজকের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইজুদ্দিন আহমদ, সাইজ ভাই আসছেন, ছিলেন। আল্লাহ সাইজ ভাইকে কবুল করুক। বহু নির্যাতন উনিও সহ্য করেছেন, বহু হামলা মামলা, ধাওয়া পাল্টা ধাওয়া। আমার এক মাহফিলের অনুমতির জন্য ফারুকুল ইসলাম কতবার ডিসিএসপি অফিসে ধর্ণা দিয়েছে। ওই কুত্তা এসিটা এখন কোথায়? আকবর কোথায়? ওকে এখানে এনে দাও, যাতে শ্রমিকের ওকে পাড়ায়া দুনিয়া থেকে বিদায় করে। শ্রমিকেরা কেঁদেছে, আমাকে বলেছে জেহাদি যে হাজার হাজার শ্রমিক কাঁদছে, ওদের মন নরম হয়নি। আমরা একজনের কাছে চোখের পানি জমা দিয়েছি, তিনি কে? ওনার কাছে 4 ঘন্টা আটকে রাখছে তাকে, কেন আমার মাহফিল দিল? এখন তোমরা কোথায় সোনার? আমি একটা জিনিস দেখে অবাক হলাম, সালাউদ্দিন সাহেব কোনোদিন মাথায় টুপি দেয় না। ওই দিন দেখলাম চরমোনাই টুপি মাথায় দিয়ে বইয়া দিছে, পাস করলি। যাক, এটাই হলো কোরআনের সফলতা, ঠিক না ঠিক? এটা হলো ইসলামী আন্দোলনের কর্মীদের সফলতা। এরা রক্ত দিয়েছে, জমিন আল্লাহ ইসলামের জন্য উর্বর করে দিয়েছেন। আমরা সবাই জান্নাতে যেতে চাই তো। অনেক মেহমান এখানে দাওয়াত দিয়েছেন, আমি সবার নাম বললে সময় বেশি লেগে যাবে। সভাপতি মাওলানা ফারুকুল ইসলাম জেহাদি, মাশাআল্লাহ। তুমি জেহাদ বাদ দিলে হয়, এমনি জানে যে তুমি কি জিনিস। আমার অত্যন্ত আদরের, আর আমরা দুইজনেই ঢাকা ভার্সিটির ছাত্র। ও আমার বেশি জুনিয়র না, মাত্র 14 বছর আর কি। আমি 89-তে আমার মাস্টার্স। খের, জেহাদি অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, এটা দরকার। এবং আপনারা শুনে খুশি হবেন, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ যেন সারা পৃথিবীতে এটাকে ফার্স্ট করে দেয়।
আমাদের আজকের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইজুদ্দিন আহমদ, সাইজ ভাই আসছেন, ছিলেন। আল্লাহ সাইজ ভাইকে কবুল করুক। বহু নির্যাতন উনিও সহ্য করেছেন, বহু হামলা মামলা, ধাওয়া পাল্টা ধাওয়া। আমার এক মাহফিলের অনুমতির জন্য ফারুকুল ইসলাম কতবার ডিসিএসপি অফিসে ধর্ণা দিয়েছে। ওই কুত্তা এসিটা এখন কোথায়? আকবর কোথায়? ওকে এখানে এনে দাও, যাতে শ্রমিকের ওকে পাড়ায়া দুনিয়া থেকে বিদায় করে। শ্রমিকেরা কেঁদেছে, আমাকে বলেছে জেহাদি যে হাজার হাজার শ্রমিক কাঁদছে, ওদের মন নরম হয়নি। আমরা একজনের কাছে চোখের পানি জমা দিয়েছি, তিনি কে? ওনার কাছে 4 ঘন্টা আটকে রাখছে তাকে, কেন আমার মাহফিল দিল? এখন তোমরা কোথায় সোনার ধনেরা? আমরা তো তোমাদেরকে কিছুই করিনি, কেন ছেড়ে গিয়েছো? আসো, মানুষ একটু মোলাকাত করুক, একটু তোমাদেরকে চুমু দেখ। কি দেখ? চুমু দেখ। তোমরা আমাদের জন্য গর্ত করো, আর আমরা তোমাদের জন্য ফুল চন্দন নিয়ে জান্নাতের দিকে তোমাদেরকে আহ্বান করি। আমরা চাই সবাই জান্নাতি হতে, ঠিক না ঠিক? সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, 7 জনকে আমি আমার ছায়ায় রেখে দেব। কার ছায়ায়? একটা only one shadow will stay in the resurrection day. কিয়ামতের ময়দানে একজনের ছায়া বাকি থাকবে, তিনি কে? আল্লাহ বলেছেন সেটা আমার ছায়া নয়, সেটা হলো আমার আরশের ছায়া। কিসের ছায়া? আরশের ছায়া। এটার উপরে আজকে কথা বলবো। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সাইজুদ্দিন ভাইয়ের কোরবানিকে কবুল করেন। শাইখুল হাদিস আল্লামা আবু জাফর মোহাম্মদ সালেহ আসছিলেন, সুন্দর কথা বলেছেন। লালমাটিয়া মিনার মসজিদ মোহাম্মদপুর খতিব, উনি বোধহয় সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত থেকে কথা বলেছেন। ওই যে আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তার আলোচনাকে আমল করার তৌফিক দান করেন। আর যারা আপনারা এসেছেন, অনেক দামি মেহমান, আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত এখানে থাকতে পারেন, এখানে থাকতে পারেন আমাদের প্রিয় প্রাইমারি স্যারেরা, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। আল্লাহর আকাশ যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর সূর্য তেমনি আল্লাহর আইন পৃথিবীর সবাইকে সমানভাবে শান্তি দিবে। আল্লাহর বৃষ্টি যেমন সবার উপর সমানভাবে বর্ষিত হয়, আল্লাহর আইন যদি কোথাও কায়েম হয়, প্রত্যেকটা সৃষ্টির মানুষ ওইভাবেই শান্তিপূর্ণ থাকবে। ঠিক না বা ঠিক?
সেজন্য হিন্দু ভাইরা, আপনারা কখনো কোরআনের আইনকে ভয় পাবেন না। গত এক বছর আপনারা দেখেন নেই, আপনাদের গায়ে কেউ ফুলের চমড়ে দিতে পারে নাই, বরং আপনাদের মূর্তির সামনে যাওয়ার কারণে বহু লোক প্রশ্নবিদ্ধ হয়েছে, ঠিক না বাটি? কিন্তু আপনাদেরকে শেল্টার দেওয়ার জন্যই তারা ওখানে গিয়েছে। আপনাদের মূর্তিগুলো আপনাদের কথা বলে না, আপনাদের মূর্তিগুলোর কোনোটার কোনো প্রমাণ আপনাদের কিতাবগুলোতে পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে বলেছিলেন, সূরা আনামের 74, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ও পিতা, হে পিতা আযার, আপনি কেন এই মূর্তিকে আপনার দেবতা হিসেবে গ্রহণ করেছেন? আমি আপনাকে দেখছি, আপনার কাউমকে দেখছি, আপনারা স্পষ্ট গোমরাহের ভিতরে ডুবে আছেন। ওকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এইভাবে আকাশ জমিনের যত কুদরত সব ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছেন কে? কে দেখিয়েছেন? আল্লাহ দেখিয়েছেন। তিনি দেখলেন জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান, মিটি মিটি তারা জ্বলছে। তিনি চিন্তা করলেন, this is my lord. যখন তারা চলে গেল তিনি বললেন, লা উহিব্বুল আফিলিন, যেটা আমাকে ছেড়ে চলে যায় ওটা আমার রব হতে পারে। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন চাঁদ ডুবে গেল তিনি হেদায়েত চাইলেন কার কাছে? আমরা হেদায়েত চাই কার কাছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের মালিক একজন, তিনি কে? আর সিরাতুল মুস্তাকিম হলেন রাহমাতাল লিল আলামিন। কোন নবীকে আল্লাহ সিরাতুল মুস্তাকিম বলেন নাই। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন, ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল আলা সিরাতিম মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিমের আরেক নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সিরাতুল মুস্তাকিম কিভাবে পাবা শোনো। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, ওমান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি আল্লাহকে মজবুত করে ধারণ করে তাকে সিরাতুল মুস্তাকিম উপহার দিয়ে দেয় কে?
অনেক কথা আমরা শুনবো, কিন্তু আমাদের ডেস্টিনেশন ঠিক করতে হবে। বসো, কি হয়েছে? ঠিক আছে? কষ্ট হচ্ছে? আপনারা ঠিক আছেন তো? আমাকে যেহেতু রাত করাইছেন, আমিও 12টা বাজা ছাড়াই দিব। কয়টা বাজা মুখাও? 12টা বাজায় ছেড়ে দেব। আরে ভাই, आपके लिए तो एक रात, मेरे लिए तो हर रोज ही ऐसा होता है यार। আপনার তো এক রাত, আমার তো প্রত্যেক রাত। হ্যাঁ, এই জন্য আমার উপর এহসান করবেন। আমি নর্মালি 10টায় শোয়া মানুষ, 10টার পরে আমি বিছনার বাইরে থাকি না। 10টা বাজবে আমি বেডে চলে যাব, যেখানেই থাকি। কিন্তু এমন ঝামেলা আল্লাহ কাঁধে দিয়ে দিলেন। আসছি দৌড়াদৌড়ি করে, কই একটু তাড়াতাড়ি উঠবো স্টেজে, দেখি যে আরো দুইজন লাইনে ছিল। এটা তো লিফলেটও নাম না, এটারে ঢুকেছো কেন? কুদ্দুস, কুদ্দুসের নামটা যে আমাদের দেশের লোকেরা যে কত দুষ্ট। কুদ্দুস রে, রে কুদ্দুস। কিছু কিছু নাম আমাদের দেশের লোকেরা অসাধারণ, এটাকে ইউটিউবে প্রচার করেছে। হাসিনা ফ্রান্সের মন্ত্রীকে ধরেছে আজা করে, পোলাপান পিছি দিয়া লাগাইছে, কি কইবি ক, তুই কইলে আমি কুমু হ। আমাদের ছেলেরা ট্যালেন্ট, ঠিক না বা ঠিক? মুহূর্তের মধ্যে হাসিনা বলছে আমি কি দোষ করছি, ওই এক নাট্যকারের কথা লাগায় দিছে, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত গুনাহ সব তুই করছ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে তোর কারণে, ছেলে মেয়ে তালাক হচ্ছে তোর কারণে, যত ঝগড়াঝাটি সবকিছুর মূল তুই, পুরা একাকার, সব সাক্ষী, আমরা সাক্ষী, আল্লাহ সাক্ষী, ঠিক না বা ঠিক? আমরা সত্যের সাক্ষী হব। কিসের সাক্ষী? সত্যের সাক্ষী হব। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত প্রত্যেক মানুষের জন্য আমি যেন সত্যের সাক্ষী হতে পারি সেই ব্যবস্থা করে দেন। ওয়াজআলনি ওয়ারাসাতাম মিন জান্নাতিন নাঈম, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম এর ওয়ারিস আপনি আমাকে দুনিয়াতে থাকতেই বানায়া দেন। যখন তিনি হেদায়েত চাইলেন, হেদায়েত দান করলেন কে? বড় করে দেখলেন সূর্য উঠল। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওম ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন। ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পাঁচ ওয়াক্ত নামাজে দুটি আয়াত পড়তেন রাহমাতাল লিল, তাকবীরে তাহরিমা বেঁধে প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, তারপরে পড়তেন কুল ইন্না সালাতি, পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। বন্ধু বানাবেন কাকে? রাজি আছেন তো? জোরে বলেন। 7 জনকে আল্লাহ ছায়া দিবেন। কয়জন? আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা মানে কি? ওনার আসল নাম কি? আব্দুর, আরো জোরে, জানেই না। এই বিলালের বাপকে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু, কেন দিলেন?